Hello students, welcome back to our channel T R Solution Academy. So today we are gonna do subject verb agreement. ঠিক আছে, কিছু রুলস আমরা জানবো, কিছু এক্সারসাইজ আমরা করব। টপ টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন্স এর থ্রু আমি তোমাদেরকে এটা এক্সপ্লেন করব। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, the director and the producer dash arrive. ঠিক আছে, অপশনস কি আছে আমাদের কাছে, has, have, is, was. So দেখো এখানে কি বলেছে, the director and the producer. এবার এক্ষেত্রে কি হচ্ছে, ডাইরেক্টর এবং প্রডিউসার দুজন কিন্তু আলাদা আলাদা ব্যক্তি, তাই না? তো সেক্ষেত্রে কি হবে না, প্লুরাল আসছে, রাইট? কারণ কি দুটো আলাদা আলাদা ব্যক্তি বুঝিয়েছে। এরকম যদি হতো যে একজন মানুষই ডাইরেক্টর আবার সেই প্রডিউসার, সেক্ষেত্রে হতো সিঙ্গুলার, কিন্তু the director and the producer বলেছে, তো it's plural. সেখানে প্লুরাল কি আছে, হ্যাভ হচ্ছে প্লুরাল। হ্যাজ, is, ওয়াজ এগুলো আমরা কখন ইউজ করি, যখন সিঙ্গুলার আমাদের সাবজেক্ট থাকে তখন আমরা ভার্ব হিসেবে সিঙ্গুলার ভার্ব ইউজ করি, যেগুলো হচ্ছে has, is, was. Have হচ্ছে প্লুরাল ভার্ব, তো have will be the correct answer. ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, ten miles dash a long way to run. এবার যখন আমরা টেন মাইলস পড়ছি তো আমাদের কি মনে হচ্ছে না এটা প্লুরাল আছে, টেন মাইলস দশটা মাইল, ঠিক আছে, দেন আবার মাইলস আছে। তো এটা দেখতে হবে যখন আমরা টেন মাইলস বলছি তখন কিন্তু আমরা একটা ইউনিট বোঝাচ্ছি, ঠিক আছে, আমরা কি বোঝাচ্ছি, একটা ইউনিট। এইবার যখন একটা ইউনিট হচ্ছে, মানে একটা সিঙ্গুলার ইউনিট যখন হচ্ছে তখন আমরা কি বসাবো, সিঙ্গুলার ভার্ব বসাবো। কি আছে দেখো এখানে আর আছে, ওয়্যার আছে। আর ওয়্যার আমরা কিন্তু প্লুরাল ফর্মের ক্ষেত্রে ইউজ করি। Is will be the correct answer. হ্যাভও কিন্তু আমরা প্লুরাল ফর্মের জন্য ইউজ করি। কোন রকম কোয়েশ্চেনে যদি কোন রকম তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্টসে জানাবে। নেক্সট কোয়েশ্চেন আছে the police dash caught the thief. এবার যখন আমরা the police দেখছি তখন আমরা the police বলতে কি বুঝি, যে একজন পুলিশ অফিসার না, অনেকগুলো পুলিশ অফিসার, ঠিক আছে, মানে পুলিশদের হয়তো একটা টিমকেও বলা যেতে পারে, ঠিক আছে, দুজনও থাকতে পারে, চারজনও থাকতে পারে, একজন বা একজন স্পেসিফিক পুলিশের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। The police কিন্তু আছে প্লুরাল ফর্মে, ঠিক আছে।
প্লুরাল। সো যখন প্লুরাল হয় তখন আমরা এখান থেকে কি ইউজ করব? হ্যাজ আমি বলেছি যে আমরা সিঙ্গুলারের ক্ষেত্রে ইউজ করি, ইজ, ওয়াজ এগুলো সিঙ্গুলারের ক্ষেত্রে। তো হ্যাভ আমরা ইউজ করি কখন? যখন প্লুরাল হয়। So have will be the correct answer. ঠিক আছে, বোঝা যাচ্ছে? নেক্সট কি আছে দেখো, the gentry of this town dash not very rich. তো এখানে দেখো জেন্ট্রি যখন বলছে তখন কি হচ্ছে, জেন্ট্রি ওয়ার্ডটার মানে হচ্ছে a group group of people, ঠিক আছে? তো গ্রুপ অফ পিপল যখন বলছে তখন সেটা কিসে চলে আসছে? প্লুরালে চলে আসছে। তো ইজ হচ্ছে singular, has singular, was singular, থাকছে পরে কি are, are plural, so we will use are. তো are will be the correct answer for this question. ঠিক আছে, নেক্সট কি বলেছে? If I dash a king I would help everyone. এখানে মানেটা কি বলতে চাইছে যে আমি যদি রাজা হতাম, আমি কিন্তু রাজা না, আমি যদি রাজা হতাম আমি তাহলে সবাইকে সাহায্য করতাম, তাই না? তো এই যে ইমাজিনারি একটা ওয়ার্ড, ঠিক আছে, যে আমি ভাবছি যে আমি ইমাজিন করছি যে আমি রাজা হলে আমি এটা করতাম, আমি কিন্তু রাজা না। তো আমরা যখন ইমাজিন করি কিছু বা এরকম কিছু বলি যেটা কিনা আনরিয়াল, সেটার ক্ষেত্রে সবসময় মনে রাখবে আমরা ওয়্যার ইউজ করব। কি ইউজ করব? Were. So were will be the correct answer. ঠিক আছে, এই ধরনের সেন্টেন্স গুলো কি হয়? কন্ডিশনাল, কন্ডিশনাল সেন্টেন্স, যে কি কন্ডিশন ইউজ হচ্ছে না, এগুলো ইমাজিনারি, ঠিক আছে, এগুলো রিয়েল না। নেক্সট কি আছে দেখো, all the furniture in this house dash old. এইবার যখন বলছে অল the furniture, ঠিক আছে, তখন মনে হতেই পারে যে অল the furniture, অনেকগুলো ফার্নিচার আছে, তাহলে plural. But what is the nearest word? Sorry, nearest sub হচ্ছে কি আমাদের ফার্নিচার। সো ফার্নিচারের কথা যখন বলছি, ফার্নিচার কিন্তু আনকাউন্টেবল হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে it will be singular. ঠিক আছে, সো এটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের এখান থেকেও সিঙ্গুলার ওয়ার্ড চুজ করতে হবে, which is is. বাকিগুলো দেখো আর, ওয়্যার, have, এগুলো আমরা কখন ইউজ করছি? আমরা প্লুরাল ফর্মের জন্য এগুলো ইউজ করছি, তাই না? নেক্সট, কি বলেছে দেখো, he is one of those boys who dash never on time. তো দেখো আমাদের হি দিয়ে সেন্টেন্সটা স্টার্ট হলেও, ঠিক আছে, নিয়ারেস্ট কি আছে? Those boys. Those boys কি প্লুরাল, তাই না? তো এখানে যখন প্লুরাল হচ্ছে আমাদের এখান থেকেও কিন্তু খুঁজতে হবে প্লুরাল ফর্মটাকে। তো প্লুরাল কোনটা আছে? আর, না হ্যাজ বিন, না ওয়াজ, না is. Are will be the correct answer, কারণ কি those boys, ঠিক আছে, he is one of those boys who are, তাহলে are will be the correct answer. এটা কিন্তু দেখো এই পার্টটা, এই পার্টটা যে রিলেটিভ ক্লজটা ক্রিয়েট করছে, ঠিক আছে। এবার হুজ টাইম, ঠিক আছে, মানে টাইম যখন আমরা দেখছি, ঠিক আছে, এই হু থেকে টাইম পর্যন্ত, তো এই ক্ষেত্রে ব্যাপারটা এরকম হচ্ছে যে এটা কিন্তু প্লুরাল, এই যে লাস্ট those boys, এই পার্টটাকেই কিন্তু আমরা এখানে তুলে আনছি, এটার জন্যই কিন্তু আরটা হচ্ছে, ঠিক আছে, হি না। হি কে যদি আমরা মেইন সাবজেক্ট ধরতাম তাহলে কিন্তু এখানে সিঙ্গুলার হতো, তাই না? আমরাকে আমরা দোজ বয়েজটাকে মেইন সাব ধরছি। Next, the wages of sin dash day. Wages, এটা দেখে কি মনে হচ্ছে? প্লুরাল মনে হচ্ছে, কারণ কি লাস্টে এস আছে। কিন্তু আমরা যখন সেন্টেন্সটাকে পুরোটা দেখবো, the wages of sin dash death, তখন আমরা এটা নোটিস করব যে এখানে কিন্তু একটা সিঙ্গুলার, the wages বলতেও লাইক the পানিশমেন্টটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, যেটা কিনা লাইক সিন করলে বা পাপ করলে যে পানিশমেন্টটা হয় সেটাকে পার্টিকুলার একটা জিনিসকে বোঝাচ্ছে, so it will be considered as singular, ঠিক আছে, সিঙ্গুলার হিসেবে কনসিডার করা হবে। আর সিঙ্গুলার যদি হয় তাহলে এখানে কি are plural, were O plural, have O plural, is will be the correct answer, ঠিক আছে, বোঝা যাচ্ছে? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমি বারবার বলছি তোমরা কিন্তু কমেন্টসে জানাবে, আমরা চেষ্টা করব রিচ আউট করার, ঠিক আছে। Next question, every boy and every girl dash given a prize. সব ছেলেদেরকে এবং সব মেয়েদেরকে, ঠিক আছে। তো it may sound plural to you, but যখন আমরা এভরি ওয়ার্ডটা ইউজ করছি, ঠিক আছে, দেখো বয়ের আগেও এভরি, গার্লের আগেও এভরি, তো এটা কিন্তু সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে? সিঙ্গুলার।
এটা কি হয়ে যাচ্ছে? সিঙ্গুলার। যে সাবজেক্টটাকে এভরি যখন আমরা বসাচ্ছি আমরা কিন্তু সাবজেক্টটাকে সিঙ্গুলার করে দিচ্ছি, ঠিক আছে? তো সিঙ্গুলার যদি আমাদের সাবজেক্ট হয় তাহলে আমাদের ভার্বও কি হবে? সিঙ্গুলার হবে। সো ওয়্যার হবে না, আর তাই না, ওয়াজ আছে অ্যান্ড হ্যাভও হবে না। সো এখানে কি হবে না, ওয়াজ হবে। কারণ কি দেখো every boy and girl dash given আছে, ঠিক আছে, সিঙ্গুলার তো কাটা। চলো নেক্সট কি বলেছে? Not only the students but also the teacher dash playing. তো এখানে কি বলেছে, শুধু স্টুডেন্টরাই না টিচারও খেলছে, বাট টিচার এটা হচ্ছে কি আমাদের nearest subject, right? So the nearest subject is the teacher. এইবার টিচারটা কি ফর্মে আছে? এখানে সিঙ্গুলার ফর্মে আছে, সিঙ্গুলার ফর্মে আছে। তো টিচার যদি সিঙ্গুলার হয়, মানে আমাদের যে মেইন বা নিয়ারেস্ট সাবজেক্ট যেটা, সেটা যদি সিঙ্গুলার ফর্মে হয়, ভার্ব সিঙ্গুলার ফর্মে বসবে, আর হবে না, ওয়্যার হবে না, is, is will be the correct answer, have হবে না, ঠিক আছে? এবার দেখো যদি এখানে টিচার্স থাকতো তাহলে কি হয়ে যেত, সেটা প্লুরাল হয়ে যেত, প্লুরাল হতো, ঠিক আছে? কিন্তু সেটা কি হয়নি, টিচার্স এস নেই, তো সিঙ্গুলার টিচার আর সিঙ্গুলার ভার্ব। নেক্সট কি বলেছে? Two third of the building dash been completed, ঠিক আছে? এবার একটা পোর্শন বলছে কি না, টু থার্ড এক বিল্ডিং এ, তাই তো? এবার দেখো দা বিল্ডিং বলেছে, ঠিক আছে? এবার দা বিল্ডিং যখন বলছে একটা নির্দিষ্ট বিল্ডিং, ঠিক আছে, একটা বিল্ডিং, এটা কিসে আছে না সিঙ্গুলার ফর্মে আছে। সিঙ্গুলার ফর্মে যদি আমাদের সাবজেক্ট থাকে তাহলে দেখো হ্যাভ হবে না, আর হবে না, ওয়্যার হবে না, has will be the correct answer, কারণ কি হ্যাজ সিঙ্গুলার, তাই না? সো নেক্সট কোয়েশ্চেন কি আছে? The honest dash always respected. হুম, তো এবার দেখো the honest, ঠিক আছে? এবার যখন আমরা the honest বলছি তখন কি আমরা একজন সৎ ব্যক্তির কথা বলছি? The honest বলতে আমরা পুরো মানে যত অনেস্ট পাবলিক আছে তাদের কথা বলছি, যে সৎ মানুষেরা, ঠিক আছে? যেরকম আমরা যদি বলি the rich, তাহলে কি আমরা the rich কমিউনিটিটাকে প্রেজেন্ট করছি। তারপরে আগের কোয়েশ্চেন একটা বলেছিলাম the police, The police যখন বলছো তখনও কি না অনেকজন পুলিশকে আমরা বলছি, ঠিক আছে, বোঝাচ্ছি। সো অনেস্ট যখন বলবো the honest, তখন এটা কি হবে? প্লুরাল হয়ে যাবে, ঠিক আছে। এইবার প্লুরালে কি আছে দেখো, ইজ হবে না, ওয়াজ হবে না, হ্যাজ বিন হবে না, আর হচ্ছে প্লুরালে আছে, are will be the correct answer, ঠিক আছে, বোঝাতে পারলাম? নেক্সট কি বলেছে? The Prime Minister with all his cabinet members dash arrive, ঠিক আছে, কি বলেছে? The Prime Minister. এবার দেখো, the Prime Minister is our main subject here, ঠিক আছে, একজন, তো আমাদের মেইন সাবটা হচ্ছে গিয়ে সিঙ্গুলার, আর মেইন সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে মেইন ভার্বও কি হবে? সিঙ্গুলার হবে। হ্যাভ কি সিঙ্গুলার? না। আর সিঙ্গুলার? না। হ্যাজ সিঙ্গুলার? হ্যাঁ। ওয়্যার? না। So has will be the correct answer, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, my family dash decided to move to a new city, ঠিক আছে। এবার যখন বলছে my family, family আমরা কি বুঝি? একটা ইউনিট, তাই না? My family আমার পরিবার, it's a unit. So family is a unit, ঠিক আছে। এবার একটা ইউনিট যখন বলছি তখন এটা কি হয়ে যাচ্ছে? সঙ্গে সঙ্গে সেটা সিঙ্গুলার হয়ে যাচ্ছে, তাই না? এবার দেখো মনে হতেই পারে যে আমার ফ্যামিলি বলছে, আমার ফ্যামিলিতে আহ দুজন থাকতে পারে, চারজন থাকতে পারে, দশজন থাকতে পারে, অনেক মানুষ থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেটার জন্য আমরা কিন্তু প্লুরাল ব্যবহার করব না। যেহেতু আমরা দ্য ফ্যামিলিকে একটা ইউনিট ধরি, তো এটা আমরা সিঙ্গুলার ধরবো এবং সিঙ্গুলার ভার্ব খুঁজবো। হ্যাভ হবে না, আর হবে না, has will be the correct answer, ওয়্যারও হবে না। নেক্সট কি বলেছে? Mumps dash a painful disease. কি না মাম্পস হলো একটা খুবই মানে কষ্টদায়ক, ঠিক আছে, বা বেদনাদায়ক একটা ডিজিজ, একটা রোগ। তো সেক্ষেত্রে লাস্টে এস দেখে ঘাবড়ে গেলে চলবে না, ঠিক আছে। এটা কিন্তু একটা পার্টিকুলার একটা ডিজিজের কথা বলছে, ঠিক আছে। মাম্পস একটা পার্টিকুলার ডিজিজ, সো এটাকে আমরা কি ধরবো না সিঙ্গুলার ধরবো।
অনেকেই এই এসটাকে দেখে কনফিউজ হয়ে যেতে পারো, বাট এটা তো মামসের মানে নামটাই এটা, তাই না? So it's singular. তো যখন সিঙ্গুলার থাকবে তখন এখানে কি আছে? Is singular, are, were, have এগুলো আমরা কখন ইউজ করি? আমরা প্লুরাল ফর্মের ক্ষেত্রে ইউজ করি, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, each of the boys dash given a new book. এবার দেখো যখন ইচ ইউজ করছি, এভরি ইউজ করছি বা ইচ ইউজ করছি, তখন আমরা কিন্তু এটাকে প্লুরাল থেকে, এখানে বয়েজ আছে, বয়েজ দেখে মনে হতে পারে যে প্লুরাল হবে, কিন্তু না, যেহেতু ইচ বলেছে তো এটা কিন্তু সিঙ্গুলার হয়ে যাচ্ছে। আমাদের সাবজেক্টটাকে ইচ বসিয়ে কিন্তু আমরা সিঙ্গুলার বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো সাবজেক্ট সিঙ্গুলার হলে আমাদের ভার্বও সিঙ্গুলার হবে, আর হবে না, ওয়্যার হবে না, হ্যাভ হবে না, ওয়াজ সিঙ্গুলার, ওয়াজ হবে অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন চলো দেখে নি কি আছে। কি বলেছে? Who sorry I who dash your friend must help you. আমি যে তোমার বন্ধু তার তোমাকে সাহায্য করা উচিত, তাই না? মাস্ট। এবার দেখো হু এর পরে আমরা সাধারণত কি ব্যবহার করি? Is, R, wire, ওয়াজ এগুলো, ঠিক আছে? বাট এখানে কি আই, ঠিক আছে? I is the one যেটার সাথে আমরা আমাদের ভার্ব এগ্রি করবে, ঠিক আছে? আই এর সাথে ভার্ব এগ্রি করবে, হু এর সাথে কিন্তু না। সো I এর পরে আমরা কি ব্যবহার করতে হয় জানি? Am. So am will be the correct answer, ঠিক আছে? এটা may sound weird but am কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। এখানে কিন্তু ইজ, আর, ওয়াজ বসালে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ কি আমরা আমাদের মেইন সাবজেক্টটা আই, এটার সাথেই আমাদের ভার্ব এগ্রি করবে, হু এর সাথে না, ঠিক আছে? নেক্সট কি আছে? A series of lectures dash been arranged, ঠিক আছে? এবার লেকচার্স দেখে মনে হবে যে না তাহলে এটা প্লুরাল আছে, তাহলে প্লুরালই হবে, but a series is the main verb, main subject, main subject. তো সিরিজ যদি মেইন সাবজেক্ট হয় আমাদের, ঠিক আছে, তো এটা কিসে আছে? সিঙ্গুলারে আছে। এখানে অপশনে সিঙ্গুলারে কি আছে? ফার্স্ট এরটাই দেখো, হ্যাজ, have, R, wire হবে না, ঠিক আছে?
The United States of America dash a powerful country. ঠিক আছে, এটা যখন পড়বে তখন এই অবধি পড়ে কিন্তু থেমে গেলে হবে না, এটা পুরোটা পড়তে হবে। এই স্টেটস আছে ওই জন্য প্লুরাল হবে, এরকম কিন্তু হবে, ঠিক আছে। The United States of America যখন আমরা বলছি তখন we are talking about one particular, আচ্ছা আমি বলেই দিই তো, we are talking about one particular nation or one particular place, right? So সেক্ষেত্রে যখন আমরা the United State of America, States of America বলছি, একটা পার্টিকুলার কান্ট্রিকে আমরা বোঝাচ্ছি, right? So it will be considered singular, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা এই স্টেটসটা পড়ে কিন্তু প্লুরাল ভাববো না, এটা কিন্তু পুরোটা একটা কান্ট্রিকে বোঝাচ্ছে, সুতরাং এটা সিঙ্গুলার হবে। এখানে কি আছে? Is singular verb আছে, ঠিক আছে। এই পুরোটাই এই পুরোটাই কিন্তু আমাদের সাবজেক্ট, ঠিক আছে। নেক্সট কি আছে? No news dash good news. So দেখো, নিউজ, নিউজ যখন আমরা বলি, নিউজ আমরা কি জানি? খবর, ঠিক আছে। So it has a full form, আমরা যেটা ধরে থাকি যে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ। তো এখানে এই যে এসটা লাস্টে, এটা দেখে কিন্তু কনফিউজ হলে চলবে না যে না নিউজ আছে তাহলে অনেকগুলো, একদমই না। এটা কিন্তু একটা কি আনকাউন্টেবল নাউন। আমরা একটা খবরের জন্য নিউজ বলবো, মানে একটা নিউজ হলেও নিউজ, দুটো হলেও নিউজ, দশটা হলেও নিউজ, মানে আনকাউন্টেবল। এটা কাউন্ট করে তুমি বলতে পারবে না যে না একটা কোনো পার্টিকুলার চেঞ্জ এটাতে কিন্তু আসবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট কি হলো? সিঙ্গুলার হলো। Are, is, were, have, is হয়ে গেল, ঠিক আছে। ইজ কেন হবে? কারণ is a singular, no news. News যখন বলছে এটা আনকাউন্টেবল নাউন, মানে এটা সিঙ্গুলার, তো is will be the correct answer, ঠিক আছে।
Twenty third কি বলেছে? A lot of students dash failed the test. ঠিক আছে, এবার দেখো এই যে a lot of যেটা আছে, হুম, এটার পরে যখন যদি এখানে যেহেতু স্টুডেন্টস আছে, ঠিক আছে, লাস্টে এস আছে, তাই কিন্তু এটা প্লুরাল হয়ে যাচ্ছে। যদি a lot of এর পরে স্টুডেন্টসটা না হয়ে স্টুডেন্ট হতো তাহলে ওটা সিঙ্গুলার হতো, কিন্তু এখানে যেহেতু স্টুডেন্টস আছে তাই জন্য আমরা কি না এটাকে প্লুরাল ধরবো। এবং প্লুরাল হলে কি আছে দেখো, হ্যাজ হবে না, ইজও হবে না, ওয়াজও হবে না, have will be the correct answer. কারণ কি না আমাদের সাবজেক্টটি প্লুরাল। ঠিক আছে, next, what dash the latest news. ঠিক আছে, তো দেখো আমি আগেও একটু আগেই বললাম যে নিউজ যখন আমরা দেখব তখন এটা কি হচ্ছে না আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে এটা সিঙ্গুলার হয়ে যাচ্ছে। সিঙ্গুলার কি আছে? আর না, ওয়্যার না, ইজ আছে, হ্যাভও হবে না। সো সিঙ্গুলার ভার্ব আছে কিন্তু is, is will be the correct answer for this question. Next, neither of the plans dash successful. ঠিক আছে, এবার দেখো যখন আমরা নিদার বলছি, ঠিক আছে, নিদার ওয়ার্ডটা আমরা যখন ইউজ করছি তখন কিন্তু এখানে প্ল্যানস, প্ল্যানস দেখে হয়তো মনে হতে পারে যে না এটা প্লুরাল, বাট প্ল্যানস এর আগে আমরা যখন নিদার ওয়ার্ডটা ইউজ করছি তখন কিন্তু আমরা আমাদের সাবজেক্টটাকে সিঙ্গুলার বানিয়ে দিচ্ছি। মানে প্ল্যানস গুলোর মধ্যে কোনোটাই, ঠিক আছে, কোনোটাই কিন্তু সাকসেসফুল হয়নি। তো যেহেতু এটা সিঙ্গুলার আমাদের subject, so was will be the correct answer. ঠিক আছে, কারণ কি এটাও singular, were, are, have been এগুলো কিন্তু সিঙ্গুলার না, so was will be the correct answer. Next, his knowledge of Indian languages dash beyond common. ঠিক আছে, এবার আমাদেরকে ফার্স্টে এই ধরনের কোয়েশ্চেন গুলো সলভ করার ক্ষেত্রে কি করতে হচ্ছে না সাবজেক্টটাকে ফাইন্ড করতে হচ্ছে, right? We need to find the subject and then only we will learn or we will know কি কি হবে আমাদের যে ভার্বটা সেটা আমরা কোন ফর্মে রাখবো, সিঙ্গুলার রাখবো না প্লুরাল রাখবো, তারপরে টেন্স অনুযায়ী তো বসবেই। ঠিক আছে, তো এখানে কি বলেছে দেখো, his knowledge of Indian languages. এবার এই যে ড্যাশটার আগে, ব্ল্যাঙ্ক স্পেসটার আগে কি আছে? ল্যাঙ্গুয়েজেস আছে। তো এটা দেখে মনে হতে পারে যে এটা তো নিয়ারেস্ট, তো এটাই হয়তো হবে, কিন্তু আমরা কিসের ব্যাপারে কথা বলছি? His knowledge, আর নলেজের ব্যাপারে কথা বলছি। তার নলেজ কিসের ওপরে না ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের ওপরে। তো আমাদের মেইন সাবজেক্টটা কি? Knowledge, his knowledge. তো নলেজ কি? নলেজ হচ্ছে আনকাউন্টেবল। নলেজ ওয়ার্ডটা কি না আনকাউন্টেবল। আনকাউন্টেবল যেহেতু, তো এটা কি হবে? সিঙ্গুলার। আর সিঙ্গুলার হলে এর মধ্যে অপশনের মধ্যে কোনটা হবে? দেখো ইজ আছে, is will be the correct answer. আর হবে না, are plural, were plural, have plural, এগুলো হবে না। কি হবে না? Is will be the correct answer. Next and the last question, which is the crew dash taken their positions. ঠিক আছে, তো ক্রিউ বলেছে, হুম, it's a collective noun. Crew যখন আমরা বলছি কিনা দল, তো এটা কি একটা কালেকটিভ নাউন। ঠিক আছে, সো কালেকটিভ নাউন যখন আমরা বলছি তখন আমরা এখানে হ্যাজ ইউজ করব। কি ইউজ করব? হ্যাজ ইউজ করব। এটা কিন্তু একটা সিঙ্গেল ইউনিট, ঠিক আছে? একটা ক্রিউ যেটা, সেটা কি একটা ইউনিট। ওকে, সো আশা করছি তোমাদের সবকিছু আমি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম কোনো কনফিউশন তোমাদের থাকে তোমরা আমাদেরকে কমেন্টসে জানাবে, আমরা তোমাদের রিচ আউট করব, তোমাদের যা কনফিউশন থাকবে সেগুলোকে মেটানোর চেষ্টা করব। এবং এই ধরনের প্রতিনিয়ত ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং প্রতিদিন সকাল এগারোটা এবং বিকাল তিনটের সময় আমরা কিন্তু ইংলিশের গ্রামার এবং ভোক্যাব রিলেটেড লাইভ ভিডিওস নিয়ে আসি। সো সেগুলোর জন্য স্টে টিউন, তার জন্য বেল আইকনটা প্রেস করে দাও যাতে কিনা সব রকম নোটিফিকেশন তোমরা পেতে থাকো। Thank you.